মেয়েরা খেলতে নামলে যা হয়, মেয়েদের ফুটবলের দশটি হাস্যকর মুহূর্ত। পুরুষদের সাথে পাল্লা দিয়ে football খেলছে নারীরাও। দৃষ্টিনন্দন সব গোলও দেখা যায় তাদের ফুটবলে। তারপরও নারী বলে কথা, তাদের ফুটবলে মাঝে মধ্যেই ঘটে সব নানান হাস্যকর ঘটনা, যেগুলো দেখলে না হেসে আপনি থাকতেই পারবেন না। মেয়েদের ফুটবলের এমনই দশটি হাস্যকর মুহূর্তই তুলে ধরতে যাচ্ছি আপনাদের সামনে। ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে যাচ্ছে আপনার জন্য, তাই এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর এক, এই নারী ফুটবলারকে দেখুন, অযথাই হাই কিক দিয়ে বল মারেন পুরুষ রেফারির গায়ে। রেগে গিয়ে রেফারি কার্ড দেখালে তিনজন ফুটবলার তেড়ে আসেন তার দিকে, যেন রেফারিকে চিবিয়ে খেয়ে ফেলতে চায় তারা। এরপর কি হলো একবার দেখুন। এই মেয়েটি তো সরাসরি লাথি বসিয়ে দিলেন পুরুষ রেফারির একদম জায়গা বরাবর। ফুটবলার তো নয়, যেন হিটলার। মেয়েগুলো কি রেফারিকে বাবা হতে দিবে না? নাম্বার দুই, এখন যে ক্লিপটি দেখবেন বন্ধুরা, এটা দেখে আপনি কিছুতেই হাসি আটকে রাখতে পারবেন না। এই ডিফেন্ডারের কাণ্ড দেখুন। প্রতিপক্ষের এই স্ট্রাইকার বলের নাগালে আসার আগে খুব আরামসে এই ডিফেন্ডার কিন্তু বলটি ক্লিয়ার কিংবা গোলকিপারের কাছে ব্যাকপাস দিতে পারতেন, কিন্তু তার মাথায় তখন কোন ভূত চেপেছিল কে জানে। বল ক্লিয়ার না করে সে সম্পূর্ণ অবৈধভাবে প্রতিপক্ষের স্ট্রাইকারকে বাধা দিতে ব্যস্ত হয়ে যায়। ব্যাস, ফলাফল যা হবার তাই হলো, লাল কার্ড। নাম্বার তিন, আসলে মেয়েরা খেলতে নামলে এমন মুহূর্তের দেখা তো মিলবেই। স্পেনের একটি লিগের ঘটনা দেখেন বন্ধুরা, এই স্ট্রাইকার কিন্তু একেবারে ফাঁকায় বলটি পেয়ে গিয়েছিল। গোলকিপার ছাড়া তার সামনে কেউই ছিল না। ইচ্ছা করলেই সে আরামসে গোলটি করতে পারত, কিন্তু না, সে কি করল দেখুন। বল মারল গোল পোস্টের উপর দিয়ে। এত কাছ থেকে এত উপর দিয়ে কিভাবে মারা যায় বুঝে আসে না। এমন হাস্যকর মিসের পর এই মহিলার রিয়াকশন একবার দেখুন। নাম্বার চার, দেখুন এই গোলকিপার কিন্তু ইচ্ছা করলেই খুব সহজেই বলটি ক্লিয়ার করতে পারতেন, কিন্তু তিনি ক্লিয়ার করতে গিয়ে পারলেন না। এ পর্যন্ত ঠিকই ছিল, এরপর যা হলো তা দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। ইংল্যান্ডের ক্লাব ওরেগনের গোলকিপারের মিস করা বল ক্লিয়ার করতে গিয়ে নিচের জালেই জড়িয়ে দিলেন এই ডিফেন্ডার। নাম্বার পাঁচ, নারীদের ফুটবলে মাঠে নেমেছিল bercelona আর অ্যাথলেটিকো মাদ্রিদ। এই ম্যাচে হাস্যকর এক মিসের জন্ম দেন তিন বার্সা নারী ফুটবলার। তারা কিন্তু একেবারে ফাঁকায় বল পেয়েছিলেন। যখন দেখলেন তারা নিজ দলের তিনজন ছাড়া প্রতিপক্ষের কেউ নেই, তখন তারা চিন্তা করল নিজেদের মধ্যেই একটু প্রতিযোগিতা হয়ে যাক। এই ভেবে নিজেদের মধ্যে গোল করার পাল্লা দিতে গিয়ে শেষ পর্যন্ত গোলটি মিস করে বসেন তারা।
নাম্বার ছয়, অ্যাথলেটিকোর বিরুদ্ধে মাঠে নেমেছিল চেলসির মেয়েরা। ম্যাচে ফ্রিকিক পায় অ্যাথলেটিকো। অ্যাথলেটিকো শট নিচ্ছে ভেবে প্রস্তুত ছিল চেলসির মেয়েরা, কিন্তু হঠাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের মেয়েরা এমন একটি নাটক করল যেন তাদের পরিকল্পনায় গড়বড় হয়েছে, যার ফলে কিছুটা হলেও চেলসির মনোযোগ সরে যায়। সেই সুযোগেই সবাইকে বোকা বানিয়ে দারুণ একটি শট নিয়ে গোল করে অ্যাথলেটিকো। এই গোল দেখে ছেলেরা বলতেই পারে, মেয়েদের মন বুঝা নয় রে নয় সোজা। নাম্বার সাত, এবার এই নারী ফুটবলারকে দেখুন। তার সামনেও গোলকিপার ছাড়া কেউ ছিল না। সেই গোলকিপার বল ধরার জন্য স্লাইড দিয়েছিলেন। এখান থেকে শুধু একটু আলতো টোকায় বল গোলকিপারের মাথার উপর দিয়ে মারলেই গোল হতো, কিন্তু তিনি মারলেন গোলকিপারের গায়ে। তারপরেও কপালের জোরে মুখে লেগে গোল হলো। আচ্ছা, এই মেয়েটি কাঁদছে কেন? মুখে লাগার জন্য নাকি অপ্রত্যাশিত গোল পাওয়ায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার আট, এই দুই খেলোয়াড়কে দেখুন, একজন আরেকজনকে সামান্য লাথি না দিতেই মাটিতে পড়ে যান। এরপর সম্ভবত রেফারি কমলা কালারের জার্সি পরা মেয়েটিকে হলুদ কার্ড দেখাতে যান। কিছু করেননি বোঝাতে গিয়ে দিব্যি হেঁটে বেড়ানোর পরও মাটিতে পড়ে গড়াগড়ি করতে থাকেন। neymar এর সাথে মেয়েটির কোনো সম্পর্ক আছে কিনা খতিয়ে দেখা দরকার। নাম্বার নয়, মাঠে নেমেছিল যুক্তরাষ্ট্র আর স্পেন। যুক্তরাষ্ট্রের এই ডিফেন্ডার একেবারে সহজ একটি সুযোগ পেয়েছিলেন, ছিল না গোলকিপার, তাছাড়া সামনে ছিল শুধু একজন ডিফেন্ডার। হাতির হাওদার মতো জায়গা পেয়েও মারেন বার পোস্টে। নাম্বার দশ, হেডের মাধ্যমে সুন্দর একটি গোল করেন অ্যাথলেটিকোর এই নারী ফুটবলার। গোল করেই সাইড লাইনের কাছে কি দারুণ ডান্স শুরু করলেন একবার দেখুন। এই নারীর সম্ভবত সিনেমার নায়িকা হবার ইচ্ছা ছিল, সুযোগ না পেয়ে football মাঠেই নাচানাচি করছেন। সুপ্রিয় দর্শক, এই দশটি ফানি মুহূর্তের মাঝে কোনটি আপনার কাছে সবচেয়ে হাস্যকর লেগেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একটি মুহূর্তের কথা অথবা সিরিয়াল নাম্বার। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।